ডক্টর সাইদ মেডিকেল জগতে সুপরিচিত একটি নাম। একবার তিনি পাকিস্তানের এক শহরে গুরুত্বপূর্ণ এক মেডিকেল কনফারেন্সে অংশগ্রহণ করতে যাচ্ছিলেন। সেই কনফারেন্সে তাকে তার সদ্য শেষ হওয়া মেডিকেল রিসার্চের জন্য অ্যাওয়ার্ড প্রদান করা হবে। যখন বিমানবন্দরের দিকে যাচ্ছিলেন তখন তাকে প্রচণ্ড উচ্ছ্বাসিত দেখাচ্ছিলেন। সেই সাথে কনফারেন্সে দ্রুত পৌঁছানোর জন্য তিনি যেন উন্মুখ হয়ে উঠেছিলেন। আর উঠবেনই না কেন, দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করেছিলেন তিনি এই রিসার্চের পেছনে। এই অ্যাওয়ার্ড তো তারই প্রাপ্য। এগুলো ভাবতে ভাবতে বিমানবন্দরে পৌঁছলেন তিনি। প্রায় ঘণ্টাখানেক হলো বিমান চলছে। হঠাৎ পাইলটের তরফ থেকে ঘোষণা এলো যে যান্ত্রিক ত্রুটির কারণ দেখা দিয়েছে বিমানটিতে, নিকটস্থ বিমানবন্দরে জরুরি অবতরণ করাতে হবে। রাজ্যের দুশ্চিন্তা ডক্টর সাইয়েদের কপালে। তিনি হয়তো আর কনফারেন্সে সময় মতো অংশগ্রহণ করতে পারবেন না। বিমানটি অবতরণ করা মাত্রই ডক্টর অনুসন্ধান ডেস্কে পৌঁছে গেলেন। তথ্যদাতা মহিলাকে নিজের পরিচয় দিলেন, যে কনফারেন্সে যাচ্ছেন সেটার গুরুত্ব বর্ণনা করলেন। জানতে চাইলেন গন্তব্যে পৌঁছানোর ভিন্ন কোনো উপায় আছে কিনা, যাতে করে তিনি সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারেন। ভদ্রমহিলা তাকে নিরাশ করে দিয়ে বললেন যে আসলে পরবর্তী ১৬ ঘন্টায় কোনো ফ্লাইট নেই ওই রুটে, তাই আমার পক্ষে কোনোভাবেই আপনাকে সহযোগিতা করা সম্ভব নয়। কিন্তু ভদ্রমহিলা তাকে পরামর্শ দিলেন তিনি যেন একটা কার ভাড়া করেন, কেননা স্থলপথে মাত্র ৩ ঘন্টা লাগবে গন্তব্যে পৌঁছাতে। কোনো উপায়ন্তর না দেখে দীর্ঘ পথ আর দীর্ঘ সময়ের যাত্রা হওয়া সত্ত্বেও ডক্টর অগত্যর এই পথে বেছে নিলেন। এবার বিমান ছেড়ে ডক্টর একটা গাড়ি ভাড়া করে যাত্রা শুরু করলেন। কিছু দূর যাওয়া মাত্রই হঠাৎ আবহাওয়া পরিবর্তন হতে শুরু হতে লাগলো। আকাশ ভারী হতে শুরু করলো, বইতে লাগলো ঝড়ো হাওয়া। প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেল চারদিকে। প্রবল বর্ষণের ফলে চারদিকে কিছু দেখা যাচ্ছিল না। আবছা অন্ধকারে ভালোভাবে সামনের রাস্তা দেখতে পাচ্ছিল না ড্রাইভার। তাই মূল রাস্তা ছেড়ে গন্তব্যের দিকে যে মোড় ছিল সেটা ভুলে অন্য আরেক রাস্তায় এগিয়ে চলল গাড়ি। এভাবে ২ ঘন্টা পর চলার পর বুঝতে পারলেন যে তারা পথ ভুল করেছেন, হারিয়ে গেছেন। প্রচণ্ড বৃষ্টিতে এ পঙ্কিল পথ ভ্রমণ করে ডক্টর ক্লান্ত ও ক্ষুধার্ত বোধ করছিলেন। তিনি উন্মাদ হয়ে এদিক সেদিক দেখছিলেন যে কোনো খাবারের ব্যবস্থা হয় আছে কিনা। এদিক সেদিক খোঁজাখুঁজির পর তিনি সামান্য দূরেই ছোট্ট একটা কুঁড়ে ঘর দেখতে পেলেন। দ্রুত গাড়ি থেকে নেমে সে ঘরের দিকে তিনি এগিয়ে গেলেন। দরজায় কড়া নাড়লেন।
ছোট গড়নের এক বৃদ্ধা মহিলা দরজা খুলে দিলেন। ডক্টর তার পথ হারানোর কথা বললেন আর তাদের বাড়ির ল্যান্ডফোন ব্যবহার করতে চাইলেন। বৃদ্ধা মহিলা বললেন যে তাদের বাড়িতে কোনো ল্যান্ডফোন বা বিদ্যুৎ নেই, কিন্তু পথহারা এই পথিককে রাতের খাবার আর কিছু পান করার জন্য স্বাগত জানাতে ভুললেন না বৃদ্ধা মহিলাটি। তারপর না হয় সঠিক পথ খুঁজে চলে যাবে ডক্টর। প্রচণ্ড ক্ষুধার্ত আর ক্লান্ত ডক্টর তার এই উপস্থিত দাওয়াত কবুল করলেন। উপায় ছিল না কোনো। তিনি ঘরের ভেতরে প্রবেশ করলেন। বৃদ্ধা মহিলা তাকে টেবিলে রাখা খাবার আর গরম চা দেখিয়ে দিলেন আর তাকে এগুলো খেতে বলে সলাত আদায়ের জন্য বিদায় নিলেন। মোমের মিটিমিটি আলোয় চেয়ারে বসে চা খেতে খেতে ডক্টর লক্ষ্য করলেন, মহিলা যেখানে নামাজ পড়ছিলেন তার পাশে ছোট্ট একটা দোলনা রাখা আছে। প্রতিবারই বৃদ্ধা নামাজ শেষ করছিলেন আর নতুন করে শুরু করছিলেন। প্রতিটি সিজদায় তিনি বারবার দোয়া করেই যাচ্ছিলেন আর প্রতিবার নামাজ শেষে দোলনাটিতে হালকা দোলা দিচ্ছিলেন। ডক্টর বুঝলেন বৃদ্ধা হয়তো কোনো সাহায্য প্রয়োজন, তাই তার পরবর্তী নামাজ শেষ হওয়া মাত্রই কথা বলার সুযোগ লুফে নিলেন। ডক্টর বললেন, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াসমূহ কবুল করেছেন। আমি লক্ষ্য করছিলাম যে আপনি অনেক দোয়া করেছেন। বৃদ্ধাকে তিনি জিজ্ঞেস করলেন, আপনার কোনো কিছু প্রয়োজন আছে কিনা যার মাধ্যমে আমি আপনার উপকারে আসতে পারি? বৃদ্ধা হাসলেন আর বললেন, একটিমাত্র দোয়া ছাড়া আল্লাহ আমার সব দোয়া কবুল করেছেন। তিনি আরও বললেন, জানি না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই দোয়াটি কবুল করেননি এখনো। সম্ভবত আমার দুর্বল ইমানের কারণেই এরকম হয়েছে। ডক্টর তাকে তার সেই দোয়ার ব্যাপারে জিজ্ঞেস করলেন, আপনি কি আমাকে বলবেন আপনার কোন দোয়া আল্লাহ তাআলা এখনো কবুল করেননি? বৃদ্ধা মাথা নিচু করে বললেন, দোলনার শিশুটি আমার নাতি। কিছুদিন হলো ওর বাবা মা সড়ক দুর্ঘটনায় মারা গেছে। বাচ্চাটির দুরারোগ্য এক ক্যান্সার হয়েছে। যেসব ডাক্তারকে দেখানো হয়েছে তারা সবাই হাল ছেড়ে দিয়েছেন। বৃদ্ধা আরও বললেন, আমাকে তারা এও বলেছে যে একজন ডাক্তার আছেন যিনি কিনা আমার নাতির যে দুরারোগ্য ক্যান্সার হয়েছে তার উপর বিশেষজ্ঞ, কিন্তু তিনি এত দূরে থাকেন যে তার কাছে পৌঁছানোর কোনো উপায় নেই আমার। তাই আমি দিনরাত আল্লাহর উদ্দেশ্যে নামাজ, ইবাদত, দোয়ায় মশগুল থাকি যেন আল্লাহ ডক্টর সাইদের সাথে আমাকে সাক্ষাৎ করিয়ে দেন, আমার নাতির সুচিকিৎসার ব্যবস্থা করিয়ে দেন। টপ টপ করে চোখের পানি ঝরছে, অশ্রু সে ধারা গড়িয়ে পড়ছে ডক্টর সাইদের গাল জুড়ে। তিনি বললেন, সুবহানাল্লাহ, এখন আমি বুঝতে পারলাম প্লেনের যান্ত্রিক ত্রুটি, প্রচণ্ড ঝড় বৃষ্টিতে আমার পথ হারানো, পথ হারিয়ে ঠিক এই বাড়িতেই আসা, এ সব কিছুই কেন হয়েছে? কারণ আল্লাহ শুধু ডক্টর সাইদিকে খুঁজে পেতে আপনার দোয়া কবুলই করেননি, বরং সেই দোয়া ডক্টর সাইদিকেই আপনার ঘর পর্যন্ত নিয়ে এসেছে। আমি ডক্টর সাইদ। বৃদ্ধার দুচোখ বেয়ে অশ্রুকণা। মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ থেকে দুহাত তুলে দোয়া করতে লাগলেন, ও আল্লাহ, কত মহান তুমি, তুমি কতই না দয়াময়।